মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের একটা অসাধারণ রেসিপি। রেসিপিটা সাধারণ হলেও কিন্তু খেতে হয় অসাধারণ। এই রকম তরকারি দিয়ে এক থালা ভাত গরম গরম নিমেষেই শেষ। তো যাই হোক, এই যে আমার আজকের রান্না। তো চলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকে চলে এলাম চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ডাঁটার তরকারি। তো চিংড়ি মাছটাকে ধুয়ে বাটিতে নিয়ে নিলাম আর কুমড়ো ডাঁটা কেটে নিয়ে নিচ্ছি আর মশলাটাও রেডি করে নিলাম। প্লেটের মধ্যে ছিল হচ্ছে ওই 3-4 টুকরো হচ্ছে আদা, জিরা, ধনিয়া আর কাঁচা পাকা লঙ্কা। তো যাই হোক, মিক্সচারে মশলাটা করব না, আজকে করব হচ্ছে শিলে। তো মাছটাকে হচ্ছে কড়াই গরম করে তেল দিয়ে মাছটাকে ভেজে নিই আর এদিকে মশলাটাকেও রেডি করে নেব। মাছটা ভাজতে ভাজতে আমার মশলাটাও রেডি হয়ে যাবে। তো মাছের উপরে হলুদ আর লবণ দিয়ে তারপরে কড়াইয়ের মধ্যেই একবারে নেড়ে দিলাম, তাহলে আর এক্সট্রা করে আমি বাটিতে হলুদ মাখাইনি। তো মাছটা ওইদিকে ভাজা হচ্ছিল আর এইদিকে আমার মেশিনখানা আজকে নামালাম, কারণ হাতের মেশিনেই আজকে যা বাটাবাটি হবে। তো আদার টুকরো, কাঁচা পাকা লঙ্কা আর জিরেটা দিয়ে দিলাম। ধনিয়া আজকে দিব না, কারণ কুমড়ো আর হচ্ছে চিংড়ি মাছের যত কম মশলা দেওয়া যায় তাহলে চিংড়ি মাছের সেন্ট বেশি ভালো থাকে, আর বেশি মশলা দিলে কিন্তু চিংড়ি মাছের সেন্ট থাকে না। তো মশলাটা আমার বাটা হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছ ভাজাও হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজা হয়ে যাবার পর মাছগুলোকে প্লেটে তুলে নিলাম। তারপর সেই কড়াইয়ের মধ্যেই বেশি করে একটু তেল দিয়ে দিলাম। তেল দেবার পর হচ্ছে রাঁধুনি ফোড়ন দিলাম। আমার আবার কুমড়োর তরকারিতে না রাঁধুনি ফোড়ন দিলে কুমড়ার আর রাঁধুনির যে একটা সেন্ট, সেই সেন্ট আমার খুব ভালো লাগে। তাই তোমরা যদি চাও তাহলে তোমরা হচ্ছে দিতে পারো, আর যদি রাঁধুনি ভালো না খাও তাহলে তোমরা জিরে বা কালো জিরে ফোড়ন দিতে পারো। তো যাই হোক, আমি ফোড়ন দেবার পর ফোড়নটা যখন হয়ে গেছে তখন আমি কুমড়ো ডাঁটা সবগুলোকে কড়াইয়ের তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, না হলে হচ্ছে লেগে যেতে পারে নিচে, ওই কারণে। আর ভলিউমটা আমি হালকা একটু কমিয়ে রাখলাম, কারণ এখন পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হচ্ছে হলুদ দিয়ে দেবো। এবার এগুলো আমি দিতে দিতে যদি নিচ দিয়ে ধরে যায়, ওই কারণে হচ্ছে ভলিউমটা মানে গ্যাসের ওভেনের ভলিউমটা একটু কমানো আছে। তো যাই হোক, হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার হচ্ছে একটু নাড়াচাড়া করে নিব। তারপরে যে বাটা মশলাগুলো ছিল সেই মশলাগুলোকে দিয়ে দিলাম। আর দেখো মেশিনে, হাতের মেশিনে বাটা তো ওই জন্য মশলাটা ভীষণ মিহি হয়েছে। আর যদি হচ্ছে মিক্সচারে করি, মিক্সচারের মশলা যতই পেস্ট করা হোক না কেন একটু কিন্তু কণা কণা থেকে যায়, আর তরকারি খেতে কিন্তু বাটা মশলাতেই বেশি টেস্ট হয়। তো আজকে আমি কুমড়ো চিংড়ি মাছের পাতলা ঝোলটা করব, তাই বাটা মশলাই দিলাম। এবার সব কিছু কষানো হয়ে গেছে মশলা দিয়ে, তারপরে আমি ঝোল দিয়ে দিলাম। এবার ঝোলটার সঙ্গে এই সবজিগুলোকে সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এগুলোকে একটু ঢেকে দিব, ওই 15-20 মিনিটের মতন ফুটতে দিব, তাহলে ভালো হবে। কারণ হচ্ছে ঢাকা ছাড়া না একটু দেরি লাগবে, আর ঢাকা দিয়ে দিলে বাষ্পটা ভিতরেই থেকে যায়, তো তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধটা হয়ে যায়।
তো জল যখন ফুটে গেছে ঝোলটা, তখন আমি ওই ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলোকে দেবার পর আবার একটু নাড়াচাড়া করছি। আর হচ্ছে এর মধ্যে বেশি একটা মশলা দেইনি, কিন্তু একটু গুঁড়ো মশলা দিব। গুঁড়ো মশলাটা হচ্ছে জিরা আর ধনিয়া হচ্ছে শুকনো খোলায় ভেজে তারপরে গুঁড়ো করা, সেই মশলাটাকে একটু দিয়ে দিলাম, কারণ এই মশলাটা দেবার আগে দিলে ভালো হয়। তো যাই হোক, আমি মাছ দিয়ে দিলাম, মশলাও দিয়ে দিলাম। এবার মাছটা হালকা একটু জাল হবে, তার জন্য আবার 5-7 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখলাম। তো ঢাকা সরানোর পরে দেখো ঢাকনাটা খুলে দিলাম। কুমড়ো, মিষ্টি কুমড়ো, তারপর হচ্ছে ডাটা আর চিংড়ি মাছের তরকারিটা খুব সাধারণ লেভেলের হলেও কিন্তু খেতে হয় অসাধারণ। মানে একবার করে খেলে দ্বিতীয়বার মন চাবে যে না, কুমড়োর এই রকম করে একটা তরকারি খেয়ে দেখি। তোমরা চাইলে করে খেয়ে দেখতে পারো। আর কার কার কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি খেতে ভালো লাগে তারা অবশ্যই একটু কমেন্ট করবে ঝটপট, কারণ আমার তো ভালো লাগে, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। তো দেখো আমার সব কিছু দেবার পর 5-7 মিনিট জাল হলো, তারপর আমি মাছের ঝোলটাকে নামিয়ে দিলাম। আর এই যে দেখো ফাইনালি আমার মাছের ঝোলটা দেখতে যেমন ভালো হয়েছে, খেতে কিন্তু আরও বেশি ভালো হয়েছিল। তো তোমরাও হচ্ছে বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারো। তারপর আমি এই যে আজকে রান্না করলাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কুমড়োর তরকারি, ঘেরা ভাজা আর হচ্ছে কচু ভাজা। কচু ছিল, কচুটা কেমন হয়ে যাচ্ছে তাই একটু কচুও ভাজা করে রাখলাম। তারপরে আর সারাদিন কোনো কাজ করিনি। সন্ধ্যাবেলায় আমি মেয়েকে বই পড়াচ্ছিলাম, তাই আমার বর মশাই দেখো আজকের রাতের রান্নাটা আমাদেরকে করে খাওয়াচ্ছে। তো রাতের রান্নার মধ্যে ছিল হচ্ছে ঢেঁড়স ভাজা, কাঁকরোল ভাজা আর হচ্ছে ঘেরা ভাজা। এগুলো আমার বর করছে সব কিছু। আর হচ্ছে ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছে গাটি কচু। গাটি কচু সিদ্ধ কে কে খেতে পছন্দ করো? আমার তো গাটি কচু সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। আর দিল কুমড়া সিদ্ধ, আর দিচ্ছে হচ্ছে পটল সিদ্ধ। পটল সিদ্ধটা কিন্তু আলু সিদ্ধ আর পটল সিদ্ধ লঙ্কা ভাজার তেল দিয়ে যদি মেখে খাওয়া হয় না গরম ভাতের সঙ্গে, জাস্ট ওয়াও, এক থালা ভাত মনে হয় ওই সিদ্ধ দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমি দেখো এখন রাতের খাবার রেডি করছি, সবাই আমরা এখন খেতে বসে যাব। রাতের খাবারে তেমন কিছু না, সব ভাজাভাজি আর সিদ্ধ, যত হালকা পাতলা রাতে খাওয়া যায় ততই কিন্তু পেটের বা শরীরের পক্ষে খুব ভালো। তো যাই হোক, আমরা খাবারগুলোকে রেডি করি, তারপরে খাওয়া দাওয়া করতে বসে যাই। আর একটা করে পাতে লঙ্কাও দিয়ে দিলাম, সব ভাজাগুলো সবার পাতে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা হচ্ছে আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলে নতুন, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর সিদ্ধগুলো পাতের থেকে তুলে হচ্ছে একটা এক্সট্রা থালার মধ্যে তুলে নিলাম, কারণ এই সিদ্ধগুলোকে আমার বরমশাই মাখাবে, আমি মাখাবো না। এই যে স্যালাডগুলোও কাটা হয়ে গেছে, আর বরমশাই মাখাতেও শুরু করে দিচ্ছে, কারণ লঙ্কা দিয়ে মাখামাখি আমার বরমশাই বেশি করে, আর না হলে আমার ভীষণ হাত জ্বলে। তো যাই হোক, এই যে সবার পাতে দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা রাতের খাবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। আর তোমরা সবাই হচ্ছে ভিডিওটাকে সম্পূর্ণ দেখে শেষ করে তারপরে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই অবশ্যই। আর কার কার বরের হাতের রান্না খেতে ভালো লাগে তারা তারা একটু কমেন্ট করো। আমার কিন্তু বরের হাতের রান্না খেতে খুব ভালোই লাগে। আর আমার মেয়ে আর বর কিন্তু আমাকে মাঝে মাঝেই হচ্ছে হঠাৎ হঠাৎ করে ছুটি দিয়ে দেয় রান্নাঘর থেকে। তো যাই হোক, আজকে আমার বরমশাই ছুটি দিয়েছিল, রাতের বেলার এই রান্না আর হচ্ছে সকালবেলার হচ্ছে রান্নাগুলো তো আমি দেখালামই। তো ভিডিওটা সম্পূর্ণ মিলিয়ে মিশিয়ে তোমরা দেখে কমেন্ট করো কেমন হয়েছে। টাটা, আমরা খাওয়া দাওয়া করি, বাই বাই।